হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এটা হচ্ছে একটা লাল শাকের ক্ষেত, ঠিক আছে? এই জমিটা দেখেন, মুরগি টুরগি এবং অন্যান্য পশু পাখি পোকামাকড় খেয়ে এটা নষ্ট করে ফেলেছে, কিন্তু দেখতে অনেক সুন্দর, তার জন্য আমি এটা ভিডিও করতেছি, ঠিক আছে? অনেক সুন্দর একটা দৃশ্য, এই জন্য আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। আর একটু সামনে যাব, দেখেন একটু, আমি আপনাকে আর কয়েকটু দৃশ্য দেখাবো, চলেন আমার সাথে। আজ সকালে এদিকে আসার পথে দেখলাম যে এত সুন্দর একটা দৃশ্য যা আপনাদেরকে দেখানো প্রয়োজন, তার জন্য আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এদিকে দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। যারা নতুন আছেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখেন এই যে পাশে এটা হচ্ছে একটা ভুট্টা ক্ষেত, দেখছেন কত সুন্দর, দেখলে মন ভরে যাবে, ঠিক আছে? একটু জুম করে দেখা, দেখছেন কত সুন্দর, দেখলে মনে হয় না যে এটা একটা ভুট্টা ক্ষেত, ঠিক আছে? তো একটু সামনে গিয়ে আপনার আর একটু কিছু দেখানোর চেষ্টা করি। দেন এই যে ভুট্টা ক্ষেতটা কত সুন্দরভাবে এটা বড় হয়েছে, ঠিক আছে? আপনি শুরুতে শেষ পর্যন্ত দেখাচ্ছি, দেখছেন কত বড় একটা গাছ হয়েছে। প্রথমে অনেক ছোট ছিল, তারপরে আস্তে আস্তে বড় হয়েছে। বিস্তৃত এলাকা জুড়ে কিন্তু এই ভুট্টা ক্ষেতটা, ঠিক আছে? আমি চাইছিলাম যে সামনে যাওয়ার জন্য, সামনে সব দিকে শুধু ভুট্টা ক্ষেত, আর কোনো গাছ চোখে পড়তেছে না। এর মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে এখানে কিছু আছে আগের, যেটা বলা হয় মূলা ক্ষেত করেছিল সম্ভবত, এখানে কিছু ফুল দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে? তো বন্ধুরা ভালো থাকবেন, আমি আরও নতুন ভিডিও আপনার সামনে আসবো। যারা নতুন আসেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, আর পাশে বেল আইকনটি চাপ দিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিওর জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।